কি ঠান্ডা! বাপকে বললাম একটা অ্যাটাচ বাথরুম করে দাও, তাও করে দিল না। করে দিলে পরে আর ঠান্ডার মধ্যে এত দূর হাঁকতে আসতে হয় না। যে ঠান্ডা পড়েছে বাড়া প্রেশারও আসছে না, তার হাগা হবে কি করে? বাড়া যা ঠান্ডা পড়েছে বাল প্রেশার আসবে না। না একটা বিড়ি জোগাড় করতে হবে, বাড়া বিড়িটাও শেষ হয়ে গেছে। বাপু বাড়ি নেই যে বাপের কাছ থেকে একটা গেড়ি দেবো। দেখি বাড়া কাউকে ফোন করতে হবে, বাড়া বিড়ি না হলে প্রেশার হবে না। কি করি বাড়া এখন, কাকেই বা বাড়া ফোন করবো, আর কেই বা ফোন করবে, আর কে বাড়া বোকাচোদা আমার জন্য বিড়ি নিয়ে আসবে এখন? কি ঝামেলায় পড়েছি বাড়া, বিড়ির বান্ডিলটাও শেষ হয়ে গেছে। দেখি বাড়া ভৈদকে একটা ফোন করি, বাল কোথায় আছে কি জানি। ও যেমন তেঁতরা চুদা, ও বাড়া আসবে নাকি? তাও একটা ফোন করি দেখি না বাড়া, যদি এসে যায়। এ ভৈদ, এই কোথায় আছিস রে তুই? শিগগির আমাদের বাড়ি আয়। আরে বাড়া বিড়ি শেষ হয়ে গেছে বাল, বিড়ি ছাড়া বাড়া হাগা হচ্ছে না। আধা ঘন্টা হয়ে গেল বাড়া বাথরুমের মধ্যে বসে রয়েছি বাল। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তুই যেখানেই থাকিস না কেন তাড়াতাড়ি আয় কিন্তু, নাই কিন্তু মেরে তোর সারা ভেঙে দেবো বোকাচোদা। কি তোর কাছেও বিড়ি নেই? এ বোকাচোদা কি যে বাল করিস বাড়া, এক বান্ডিল বিড়ি রাখবি তাও বাড়া রাখতে পারিস না। রাখ বোকাচোদা, সকাল সকাল তোকে ফোন করাই বানা বেকার হয়ে গেল বানা, আমার পয়সাটাই বোকাচোদা জলে গেল। বোকাচোদা, এক বান্ডিল বিড়িও তোর কাছে থাকে না, বালের বন্ধু তুই। রাখ বাড়া। বাড়া এখন বিড়ি কোথায় পাবো, কার কাছে ফোন করবো বাড়া? আর কোনো খানকির ছেলে এখন আসবে না বোকাচোদা, আর বিড়ি ছাড়া বাড়া হাগা হচ্ছে না। যে বাড়া ঝামেলায় পড়লাম। দাঁড়া দেখি ননটাকে একবার ফোন করে দেখি, ও বোকাচোদা আবার আসবে নাকি? বাড়া ওর তো সবসময় বাড়া ভিখারি হয়ে থাকে। দেখা যাক ননটাকে একটা ফোনই করি বাড়া। এ ননটে কোথায় আছিস ভাই? তাড়াতাড়ি আয় ভাই, বিশাল সমস্যার মধ্যে আছি, তুই বাঁচাতে পারিস ভাই। আরে না না না, সেরকম কোনো সমস্যা না, তুই একটা বিড়ি নিয়ে আয় ভাই, বিড়ি না হলে বিশাল সমস্যায় আছি আমি। আধা ঘন্টা ধরে বাথরুমের মধ্যে বসে রয়েছি, প্রেশারই আসছে না। কটা বিড়ি আছে তোর কাছে? কি একটা বিড়ি তো আছে, নিয়ে আয় ভাই, ওইটাই নিয়ে আয়। তুই আমার সাথে এমন করিস না ভাই, তুই তো জানিস যে কত বড় আমি বিড়িখোর, বিড়ি ছাড়া আমি সকালবেলা ঘুম থেকেই উঠি না। আর বাপটা আজকে বাড়ি নেই, বাপ বান্ডিল নিয়ে চলে গেছে। হ্যাঁ সেই জন্য তো তোকে মারা ফোন করছি, নাহলে বাড়া তোকে বাল গাল মারাতে ফোন করতাম নাকি বোকাচোদা। কি এ ভাই এমন করিস না ভাই, একটা বিড়ি দিয়ে যা, বিড়ি না হলে আমার যে প্রেশার হচ্ছে না, আর প্রেশার না হলে পেটের মধ্যেই মারা গুঁড়ো হয়ে যাবে। আর তুই নিশ্চয়ই চাস না ভাই যে পেটের মধ্যে আমার গুঁড়ো হয়ে যাক আর আমার লিভারটা খারাপ হয়ে যাক। এই জবানিতে আমি মরতে চাই না রে ভাই, এখন আমি বিয়ে করিনি, চুমকির কী অবস্থা হবে যদি আমার কিছু হয়ে যায়? তুই বিষয়টা ভাব ভাই, একটা বিড়ি অন্তত নিয়ে আয় তুই আমার জন্য, আমার জন্য এইটুকু কর ভাই। এই বিপদের সময় তুই আমার সাথ দিলি না ভাই, তুই আমার জন্য একটা বিড়ি জোগাড় করতে পারলি না। ভাব তাহলে তুই তোর ভাইকে কত ভালোবাসিস, আর আমি তোদের জন্য কি করিনি বাড়া। আমি আমার গার্লফ্রেন্ডের কাছ থেকে টাকা নিয়ে তোদেরকে পার্টি দিয়ে তোদেরকে মদ খাইয়েছি, কত কি খাইয়েছি, আর তোরা সেসব কথা ভুলে গেলি ভাই। আজকে একটা বিড়ির জন্য তোরা আমার সাথে এরকম ব্যবহার করছিস? হ্যাঁ, আমাকে একটা বিড়ি কেউ জোগাড় করে দিতে পারছিস না? রাখবো কাচোদা, তোদের দ্বারা কোনো কাজ হবে না। শেষে দেখছি আমি আমাকে চুমকিকেই ফোন করতে হবে মনে হচ্ছে, দাঁড়া চুমকিকে ফোন করে দেখছি। রাখবো কাচো দাঁড়া। শেষে বাড়া চুমকিকে একটা বিড়ির জন্য ফোন করতে হবে। হ্যাঁ আমাকে কি নিয়ে আসবে? ও তো আমার ঢেমনি মাগি। দেখি ফোন করে দেখি, যদি নিয়ে আসে তাহলে আর কি বলবো। চুমকি ছাড়া তো আমার জীবনে আর কেউ নেই। দেখি বাড়া লাস্টে চুমকিকেই ফোন করি।
হ্যালো চুমকি, খুব সমস্যায় পড়েছি রে, বড় বিপদে পড়েছি, আমাকে উদ্ধার কর। অনেক বিপদের মধ্যে থেকে আমি তোকে ফোন করেছি রে, আমাকে একটা বিড়ি জোগাড় করে দে। তুই যেখান থেকে পারিস একটা বিড়ি এনে আমাকে দে, নাহলে আমার হাগা হচ্ছে না, আমি পেট ফুলে মরে যাবো। আর তুই চাস না যে তোর বয়ফ্রেন্ডটা অকালে পেট ফুলে মারা যাক চুমকি। আমি জানি না চুমকি তুই বিড়ি কোথায় পাবি, কিন্তু বিড়ি না হলে আমার যা হাগা হচ্ছে না চুমকি, একটু বোঝার চেষ্টা কর চুমকি। কোথায় পাবি আমি কি করে বলবো তুই কোথায় পাবি বিড়ি? হ্যাঁ হ্যাঁ চুমকি চুমকি চুমকি, শোন শোন শোন, তোর বাপ তো বিড়ি খায় না, তোর বাপের ওখান থেকে দুটো বিড়ি গেড়িয়ে দে, গেড়িয়ে দিয়ে তুই আমার কাছে নিয়ে আয়, নিয়ে আয় চুমকি নিয়ে আয়। তোর বাপ বাড়ি নেই? তাহলে তো আরও ভালো কথা। দেখ বিড়ির বান্ডিল কোথায় আছে, তুই যেখান থেকে পাবি দুখানা বিড়ি নিয়ে আয়, আমি বসেই আছি এখানে, তোর অপেক্ষায় থাকলাম। হ্যাঁ হ্যাঁ তুই আয় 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 আয়। আমি তো কি হয়েছে? পেয়েছিস সিগারেট পেয়েছিস? বাবা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, তুই আয় চুমকি, আমি বাথরুমেই বসে আছি, তুই আয়। কথায় বলে না, যার কেউ নেই তার ভগবান আছে, কথাটা কিন্তু সত্যি বাড়া, মানতে হবে। বাল এখনো আসছে না কেন রে বাড়া, কতক্ষণ হয়ে গেল তো বাল। উফ এখনো আসলো না বালটা, আমাকে হাঁক ধরছে না বাড়ির উপরে মালে। ওই তো ওই তো পাড়া, ওই তো কেমন হচ্ছে আসছে বাড়া, মনে হচ্ছে চুমকি বাড়া আসছে, চুমকি এসে গেছে বাড়া, আমার চিন্তা নেই বাড়া, চুমকি এসে গিয়েছে কাছে ওদা। এইবার বাড়া ও বিড়িটা নিয়ে এসে মনে হচ্ছে, বিড়ি না তো বাড়া, বলে যে সিগারেট, ওর বাপ নাকি সিগারেট খায় কাছে। যাই হোক বাড়া, বিয়ের পরে শ্বশুর বাড়ি গিয়ে বাড়া শ্বশুরের সিগারেট চুরি করে খাওয়া যাবে কাছে না। দেখা যাক চুমকি তো এলো নাকি বাড়া আবার অন্য কেউ চলে এলো বাড়া। চলে আয় রে বাড়া, দরজা খোলা আছে চুমকি, চলে আয় চলে আয় চলে আয়, দরজা খোলাই আছে, তোর জন্য আমি খুলেই রেখেছি, আয় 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 চলে আয়।
নে বোকাচোদা, এই খা, তুই খেয়ে এই মর, তোকে আর শুধরাতে পারলাম না আমি। আমি জীবনে কোনোদিন ভাবিনি রে তুই এত বড় বিড়ি খোর হয়ে যাবি রে পাঠা। নে নে তুই বিড়ি খা, তুই খা, খাইয়ে তুই মর পাঠা, তুই মর, তুই একদিন মরবি পাঠা, এই বিড়ির জন্যই তুই একদিন মরবি। আমার কথা শুনিনিস তুই, তুই এই বিড়ির জন্য একদিন মরবি রে পাঠা।
নে তুই 2 টাকার বিড়ি নিয়ে এসে আর 200 টাকার ভাষণ মারাস নে। তোর বাপু তো খায়, আমি তো আর একা খাই নে।
নে খা পাঠা, তুই খাইয়ে মর, তুই মরবি একদিন, দেখিস তুই আমার কথা শুনলি নি তো, একদিন তুই মরবি। আমি চলে যাচ্ছি, তুই যা পারিস তাই কর পাঠা, তুই যা পারিস তাই কর, আমি কিচ্ছু বলবো নি তোকে, তুই যা ইচ্ছা তুই তাই কর, আমি কিচ্ছু বলবো না, আমি চলে যাচ্ছি।
বালমাগি 2 টাকার একটা বিড়ি দিতে এসি 2 লাখ টাকার ভাষণ চুরি গেল। তোমাকে জানে না যে আমি কত বড় বিড়িখোর। বাল ওক ছাড়িয়ে দিতে পারি, কিন্তু জীবনে কোনোদিন আমি বিড়ি ছাড়তে পারবো না। আমার নাম বিড়িখোর পচা। দূর বাড়া, আজকে হাঁকবই না। বালমাগি এসে আমার সকালবেলা হাগার মুডটাই নষ্ট করে দিল বালের।